Hello friends, good morning. এখন বাজে হচ্ছে 10টা 20। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে রান্না বান্না হচ্ছে। সকালে হাজব্যান্ড বাজারে গেছিলো, মাছ টাছ নিয়ে এসছে, আর আমিও সবজি টবজি কেটে রান্না বসিয়েও দিয়েছি। আর হচ্ছে সকালবেলায় স্যার এসেছিলো পড়াতে, পড়িয়ে টড়িয়ে গেল, মেয়েকে খাওয়ানো দাওয়ানো স্নান করানো রেডি করিয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি। আর কি রান্না করছি সেটা তোমার সাথে শেয়ার করছি, বেশি কিছু করব না। আর হচ্ছে এদিকে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাঘরে জল ভরেছি, আজ তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, রান্নাঘরে জল ভরেছি। আগের দিন রাতে হাজব্যান্ডের দুই একটা জিন্সের প্যান্ট ভিজিয়ে রেখেছিলাম। দেখবি জিন্সের প্যান্ট না রাতে ভিজিয়ে রাখলে বেশ ভালো পরিষ্কার হয়, আর সঙ্গে সঙ্গে ভেজানোর পর কেচে দিলে না অতটা পরিষ্কার হয় না। তো রাতে ভিজিয়ে রেখেছিলাম, সকালে জলে একদম কেচে কেচে দিয়েছি, ঘরটারও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। শুধু রান্নাটা হলেই হয়ে যায়। রান্না মোটামুটি হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা হলেই হয়ে যায়। আর হঠাৎ করে শুনছি, মানে আগের থেকে কোনো কিছু খবর টবর পাইনি, এই জাস্ট কিছুক্ষণ আগে আমার যা ফোন করলো, ফোন করে বললো যে বাবা আসছে, মানে শ্বশুর মশাই আসছে ডাক্তার দেখাতে। ডাক্তার দেখাতে আসার কথা, কিন্তু আজকে আসছে বা হঠাৎ করে আসছে বাড়ির লোকে কেউ যায় না। সকালে ঘুম থেকে উঠে বলছে আমি যাব কলকাতায় ডাক্তার দেখাতে। ঠিক আছে, ভালো কথা, কিন্তু আগের থেকে জানলে কি বলো তো, আমি মাছ টাছ এনেছে, একটু অন্যরকম মাছ আনা যেত, চারাপোনা মাছ এনেছে, একটু ভালো মাছ আনা যেত, কারণ জ্যান্ত মাছ এনেছে তো। দেখা যাক, আমিও ধরো সেরকমই রান্না বান্না করছি, সব অল্প অল্প করে রান্না করছি। আজকে আমাদের পুজোর shopping করতে যাওয়ার কথা আছে, দেখা যাক, মনে হয় হবে না, কারণ দেখো বাবা আসবে, বাবাকে রেখে তো একা ঘরে রেখে তো যাওয়া যায় না। এই দেখো দুটো গোটা গোটা মাছ, মানে 3 পিস হয়েছে, এক একটা মাছ 3 পিস হয়েছে। তো এখানে এই যে মাছ ভাজা হচ্ছে, আছে আলু কচু দিয়ে মাছের ঝোলটা করবো। এগুলো সব কাটা হয়ে গেছে, যদি আগে জানা থাকতো তাহলে একটু আর একটু মাছ আনা যেত, আর একটু অন্যরকম মাছ আনা যেত, তাই না বলো? হঠাৎ করে খবর পেলে কি আর করবো। যাই হোক, মাছ ভাজা হচ্ছে। আর এখানে এসব রান্না আমার হয়েও গেছে আগে। ভেন্ডি ভাজা করেছি, আর ঝিঙে দিয়ে বেগুন আলু দিয়ে হচ্ছে একটা শুক্তোর মতো করেছি। আর এদিকে তো ভাত হয়ে গেছে, মনে হয় ভাত আবার আমাকে বসাতে হবে। এখানে বাসন মাজবো। তো দেখি রোদ উঠলে বা আলমারির ভেতরে যে বালিশগুলো আছে, যেগুলো আমাদের লোকজন আসলে বা বের করা হয়, সে বালিশগুলো একটু রোদে দেবো, কারণ থাকতে থাকতে একটা ভীষণ বাজে একটা ড্যাম ড্যাম গন্ধ হয়ে বেরোয় তো, নাহলে শোয়া যাবে না। কারণ বাবা আসবে, ওই ঘরেও তো বিছানা করতে হবে। তাই ভাবছি ওই ঘরের বিছানাটা করেই ফেলি, রান্না তো হয়েই যাবে, মাছের ঝোলটা বসে ওই ঘরে বিছানাটা করে ফেলি, আর বালিশগুলো একটু রোদে দিই, তাহলে শুতে পারবে। মশারিটা বের করতে হবে, মশারিটাও রোদে দিতে হবে, ঠিক আছে।
তো বাবা হাঁপিয়ে গেছি। এদিকে মাছের ঝোলটা হচ্ছে, তো ওইদিকে তো বিছানা করছি, ওই যে হাফ হয়েছে, বেডশিটটা পাতবো, বালিশগুলো বের করবো, রোদে দেবো। আর এরই মধ্যে ফোন এসছে, আমাদের ফ্রিজটা মানে কোম্পানিতে ফোন করা হয়েছিল একটু দেখানোর জন্য, তো লোক আসছে। একটু সামান্য প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে ডিপ ফ্রিজটা খুললেই না ফোঁটা ফোঁটা জল পড়ছে, জানি না কেন। এটাই ভাবছি এক বছর এখনও হয়নি, তার আগে একবার দেখিয়ে নেওয়া ভালো, ওই জন্য লোক আসবে। তো তোমরা তো দেখলে ওরা এসছিল, কিন্তু সমস্যা বিশাল বড় হয়ে গেছে। সমস্যাটা এটাই যে যখন দেখবে যে কোনো জিনিস যেটা খুব প্রয়োজন হয় সেটাই কিন্তু আমরা খুঁজে পাই না। আমাদের টিভি, মাইক্রোওভেন, এসি সব কিছুর আছে, মানে বিলগুলো, ফ্রিজেরটা খুঁজে পাচ্ছি না। কি সমস্যা বলো তো? ঘর পুরো আমি তন্ন তন্ন করে খুঁজলাম, আমার কাজ দ্বিগুণ বেড়ে গেছে, তারপরও আমি খুঁজে পেলাম না। যা কোনো রকম টাম দিয়ে ফোন অফিসে ফোন টোন করে সব বের করলো। এখন দেখা যাক, ভালো মতো খুঁজে রাখতে হবে। কি সমস্যা, তাও তো ভালো বলে তাই করে দিয়ে গেল, বললো ঠিক আছে আমরা ফোন টোন করে ঠিকঠাক করলাম, আপনি বিলটা খুঁজে রাখবেন। এখন বাজে হচ্ছে 12:25। এই ঘরের বিছানা হয়ে গেছে, বালিশ দুটো বের করে রোদে দিয়েছিলাম, হালকা গরম হয়েছে এনে রাখলাম। আর এই পার্সেলগুলো এসছিলো, তোমার সাথে তো শেয়ারই করিনি। আমার দুটো লং গাউন এসছিলো, সেগুলো এই যে এগুলো সব রিটার্ন যাবে, আজকে মনে হয় এসে নিয়ে যাবে। আর মেয়ের জামা কাপড়গুলো সব ভাঁজ করে এখানে রেখে দিলাম। আর মেয়ের বালিশগুলো একটু রোদে দিলাম, আজকে রোদও উঠেছে হেভি। এই বালিশগুলো একটু গরম হয়ে গেলে আমাদের মাথার বালিশগুলো রোদে দেবো। বিছানা পরিষ্কার হয়ে গেছে, অনেক জামা কাপড় ছিল সেগুলো সব ভাঁজ করলাম। এবার যাব হচ্ছে রান্নাঘরে। রান্না তো হয়ে গেছে। এই যে মাছের ঝোলের কালারটা দেখো, দারুণ এসছে না বলো? আর এই তো তরকারি।
আর কিছু করবো না, ভাত মনে হয় আমাকে করতে হবে। এখন বাসন মাজবো আর গ্যাস মুছবো। গুড আফটারনুন, এখন বাজে হচ্ছে দুপুর 2টো। বাবা চলে এসছে, বাবা এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করেছে, ওই ঘরে বসে আছে, রেস্ট নিচ্ছে। আর বাবা নিয়ে এসছে ট্রেন থেকে দিল খুশ, সেটা বসে বসে খাচ্ছি আমি। খাওয়া হয়ে গেছে, একটুখানি রেখে দিয়েছি তোমাদের দেখাবো বলে। হেবি খেতে, অনেকদিন পরে খেলাম। এই তো। আর মিষ্টি নিয়ে এসছে, মিষ্টিটা ফ্রিজে রেখে দিলাম। বাবা ওষুধ খেয়েছো? বাবা ওষুধ খেলে? আচ্ছা ঘুমাও। তো বাবার খাওয়া হলো, ভেবেছিলাম ভাত বসাতে হবে, কিন্তু ভাত বসাতে হবে না, অনেক ভাতই আছে, হয়ে যাবে সবার, রাতে দেখা যাবে যা করি। একটু পরে মেয়ে আসবে, তারপর হবে খাওয়া দাওয়া। আজ মাথায় একটু শ্যাম্পু দিলাম, চুলটা যেন কেমন আঠা আঠা লাগছিল, তো শ্যাম্পুটা দিলাম। ঠিক আছে চলো তোমার সামনে আবার পরে আসি, এখন একটু বসি, স্নান টান করে আর বসতে পারিনি। ঠিক আছে, গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 6টা। তো শুয়েছিলাম একটু, বাবা এখন খবর দেখছে, বাবাকে চা করে দেবো। বাবাকে বললাম একটু আমুল দুধ নিয়ে আসো, বাবা আবার দুধ চা খেতে বেশি ভালোবাসে। তো এখন তো দোকান টোকান সেরকম খোলেনি, খুললেও ধরো লিকুইড দুধের প্যাকেট এখন আসেনি। তাই বললাম তুমি যদি আমুল দুধ পাও তো আমুল দুধ নিয়ে আসো। তো নিয়ে আসলো, এখন বাবাকে চা করে দেবো। তো বাবাকে বললাম বাবা তুমি থাকতে পারবে তাহলে যাবো কেন? বলছে হ্যাঁ যাও, টিভি থাকলে আমার কোনো সমস্যা নেই। তা যাবো, হাজব্যান্ডও আসবে একটু পরে।
বলছিলাম যে
রাতের ভাত বাবা রুটি খায়, তরকারি এগুলো সব করে রেখে যাব, কিন্তু মনে হয় না হবে। এখন আসতে কটা বাজবে, আসার সময় হয়তো রুটি তরকা কিনে নিয়ে আসতে পারি, এটা আমি ভেবেছি। আর যদি হাজব্যান্ডকে ফোন করে দেখি যে ভাত আর তরকারি কি করে রেখে যাব, যদি বলে তাহলে এখনই বসিয়ে দেবো। আর যদি বলে যে না করতে হবে না তাহলে না, ঠিক আছে দাঁড়াও বরকে ফোন করি। তো হাজব্যান্ডকে ফোন করলাম, ও বললো আমার আস্তে আস্তে 7টা বেজে যাবে। তা ভাবলাম যে না টাইম যখন আছে বসিয়ে দিই রান্না। তো এখানে একদিকে ভাত বসিয়েছি আর একদিকে এই যে আলু আর পেঁয়াজ কেটে নিলাম, একটু ঝোল ঝোল করে করব রুটি দিয়ে খাওয়ার জন্য, আর আমাদের ভাতেও হয়ে যাবে। এখানে আলুর তরকারিটা মোটামুটি হয়ে গেছে, আর একটু জলটা শুকিয়ে নেব। আর এখানে ভাতটা নামিয়ে রেখেছি, চাটা করে আবার ভাতটা বসাবো, কারণ 6:30 বেজে গেছে। বাবাকে চাটা দিই, তারপর আবার ভাতটা বসিয়ে দেবো। ভাতও হয়ে গেছে, আর একটু ফুটলেই হয়ে যাবে। তো বাবার একবারে 2 থেকে 3 বারের চা করে রাখছি। এ বাবা আসলে আমার আমুল দুধের নেশাটা হয়, কারণ বাবা দুধ চা খায়, বেশিরভাগ আমুল দুধ আনা হয়। এই যে একটা প্যাকেট কাটলাম, আমুল দুধের একটা প্যাকেট কাটলাম, বাবাকে হাফ দিলাম, আর এই দেখো এটা আমি খাচ্ছি।
এত ভালো লাগে খেতে আমুল দুধ, আর বাবা আসলে সেই নেশাটা হয়। এমনি সময় কিন্তু মনে হবে না যে একটা কিনে নিয়ে এসে খাই, সেটা না। আসল কথা কি বলতো, অনেক সময় হয় না চোখের খিদে, চোখের দেখা, ওরকম ব্যাপার। বেশিরভাগ বাচ্চাদের দেখবে এমনি সময় খেতে চায় না, কিন্তু কোনো একটা বাচ্চা কেউ খেলে তখন তাদের চোখে দেখা দেখি খিদে পেয়ে যায়। সেরকম হয়েছে আমার অবস্থা। লিকারটা কি বেশি হয়ে গেল বুঝতে পারছি না, ঠিকই লাগছে। বাবা এ নাও, মুড়ি মেখে দেবো? দুটো বিস্কুট দিয়েছি, খাও। না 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 খাও। মুড়ি ভেজে দিই, পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে মুড়ি ভেজে দেবো, দিই অল্প করে। পরে না তাহলে এখনই ভেজে দিই। দেবো না চানাচুর? না, ঠিক আছে। চলো বাবাকে একটু মুড়ি ভেজে দিই, তারপরে যে বাবার চা থাকলো বাদ বাকি বাবা গরম করে খেয়ে নেবে। একটু মুড়ি ভেজে দিই, কেন বলো তো মুড়িটা একটু নরম হয়ে গেছে, শুধু দিলে কি বলো তো খেতে ভালো লাগবে না, তো একটু কড়াইতে যদি ভেজে দিই তাহলে টেস্ট লাগবে। তো এখানে মুড়ি ভাজা হচ্ছে। জানো তো আমার হাতের এই মুড়ি ভাজাটা কিন্তু আমার মামার বাড়িতে, মানে উড়িষ্যায় বালেশ্বরে ভীষণ ফেমাস আমার হাতের এই মুড়ি ভাজাটা। বাবা মুড়ি ভালো হয়েছে খেতে? হ্যাঁ খাও না, খাও, কে বলো?
ভালোই খাও।
ভালো হয়েছে বাবা, ভালো লাগছে শোনাই? মুড়ি ভালো লাগছে? মুড়িটা খেতে সত্যি খুব ভালো হয়। তো shopping করে তো চলে এসেছি, যা যা পেয়েছি সবার হয়নি, যা যা পেয়েছি সেটুকু নিয়ে এসেছি। এত লাস্টে গেলে কি আর কালেকশন থাকে বলো তো, তাও নিয়ে এসেছি, তোমাদের পরে দেখাবো। আসার পর ডিম ভুজিয়া করলাম, বাবাকে ডিম ভুজিয়া, আলুর তরকারি, মিষ্টি দিয়ে রুটি দিলাম। রুটিটা কিনে নিয়ে এসেছি। আমাদের রাতে ডিনার করা হয়ে গেছে, কিন্তু কালকে যেহেতু শুক্রবার বাবা নিরামিষ খায়, তো নিরামিষই রান্না করব। কিন্তু রান্নাঘর কি অবস্থা আমার, সব পরিষ্কার করতে এখন বাজে হচ্ছে রাত 11:30। তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। যে এখনও হাজব্যান্ড খায়নি, খাবে। এই দেখো, এই বাসন, গ্যাস, ডিম ভুজিয়া করেছি, সব মুছতে হবে আমাকে, A to Z সব। তো এগুলো এখন পরিষ্কার করব। ওভেন দেখো বাসন সব মাজলাম, এগুলো পরিষ্কার করলাম। ফ্রেশ হয়ে গেছি, এখন যাব শুতে। এখন বাজে রাত 12টা, ঠিক আছে? তো চলো ভিডিওটা এখানেই শেষ করে, আর বেশি কথা বলবো না, সবাই শুয়ে পড়েছে। এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ ভিডিওতে। Bye bye, good night, love you all. কালকে আবার রান্নাঘরের সাথে দেখা হবে, ঠিক আছে?
Alexa, light colour white.
Okay.
Alexa, light colour red.
Okay.